ডালটা এটা দেখেন কোন জায়গায়, এই যে এটা একটা রাস্তা, এটা একটা পিচঢালা রাস্তা, দেখেন পিচঢালা রাস্তা, আর এটা হচ্ছে একটা বাঁশের কঞ্চি। তো এই বাঁশের কঞ্চি দেখেন, এই ছেড়ে দিলে এমন পর্যায়ে যায় যে এখানে যদি একটা গাড়ি বা একটা অটো বা একটা মোটর সাইকেল যদি যায়, তাহলে সেটা কিন্তু এসে এই চোখের মধ্যে লাগার সম্ভাবনা, ঠিক আছে? তো এটা কিন্তু সবকিছু কিন্তু প্রশাসনের উপর ছেড়ে দিলে হবে না বন্ধুরা, সবকিছু প্রশাসনের উপর ছেড়ে দিলে হবে না, কিছু দায়িত্ব কিন্তু আমাদেরও নিতে হবে। জনগণ হিসেবে আমরা যদি আমাদের গ্রাম, শহর, বন্দর এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা নিই, তাহলে কিন্তু দেশটা অনেক সুন্দর হয়ে যাবে। শুধু এখানেই না, দেখেন এই আরেকটা কঞ্চি, তারপরে একটু দেখাও, এই দেখেন এদিক দিয়েও, এদিক দিয়ে একটা রাস্তা দেখেন। বাইক চালায় গেলে বা কোনো অটো রিক্সা বা কোনো গাড়ি বা একটা পথচারী যদি মানে আনমনে অবস্থায় যায়, তাহলে কিন্তু এখানে চোখের মধ্যে লাগার একটা সম্ভাবনা আছে। আর শুধু কি এই বাঁশ যায়, বাঁশের কঞ্চে, আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় যে এই যে রাস্তা গেছে, পিচঢালা যে রাস্তা গেছে, এই রাস্তার দুই সাইড দিয়ে গাছ থাকে, খেজুর গাছ থাকে, বেল গাছ থাকে। তো বিভিন্ন ধরনের গাছের ডাল কিন্তু এইরকম রাস্তার উপরে চলে আসে। তো এই গাছের ডালগুলি যদি রাস্তার উপরে চলে আসে, তাহলে তো বুঝতেই পারছেন যে এগুলি মানুষের জন্য খুবই ক্ষতিকর। তো এই বিষয়টাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। আপনারা যার যার নিজ দায়িত্বে যার যার গাছ বা এরকম বাঁশঝাড় ডাল, মানে মনে হবে যে এরকম আপনার ঝুলে আছে রাস্তার উপরে, এগুলি নিজ দায়িত্বে একটু কেটে দিবেন, ঠিক আছে? আর সবচেয়ে ছোট একটা সৎ কর্ম কিন্তু বৃথা যায় না, ঠিক আছে? আল্লাহ চাইলে কিন্তু এই ছোট একটা, আপনি যদি রাস্তায় হাঁটতেছেন, ধরেন এই রাস্তায় একটা কাঁটা পড়ে আছে বা কোনো একটা ক্ষতিকর জিনিস পড়ে আছে বা কলা ছাল পড়ে আছে, এটাও যদি আপনারা নিয়ে ডান হাত দিয়ে নিয়ে কোনো একটা জায়গায় ফেলে দেন, তাহলে সেটা কিন্তু আপনাদের একটা সৎকর্ম হিসেবে গণ্য হবে। তো আমরা কিন্তু এই হাদিসটা সবাই জানি যে আহ অসৎকর্ম আমরা যেন বাধা দেই এবং সৎকর্মকে যেন আমরা সাপোর্ট করি। তো thank you for watching, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক আমি কিন্তু আশা করতে পারি, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানেই রাখছি, পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কথা সেই একটাই যে ভালো থাকুন, ভালো রাখুন। Thank you for watching, আল্লাহ হাফেজ।